গোপালগঞ্জের কোটালীপাড়ায় নবযোগদানকৃত উপজেলা নির্বাহী অফিসার শাহীনুর আক্তারের সাথে বীর মুক্তিযোদ্ধা, স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি, সরকারি কর্মকর্তা, ব্যবসায়ী, সাংবাদিক ও সুধীজনদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। কোটালীপাড়া প্রতিনিধি জানান, আজ বৃহস্পতিবার সকাল এগারোটা ত্রিশ মিনিটে উপজেলা হলরুমে উপজেলা প্রশাসনের আয়োজনে উক্ত মতবিনিময় সভায় বক্তব্য রাখেন নবযোগদানকৃত উপজেলা নির্বাহী অফিসার শাহীনুর আক্তার। এ সময় উপস্থিত ছিলেন নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান বিমল কৃষ্ণ বিশ্বাস, পৌর মেয়র মতিয়ার রহমান হাজরা, নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান দেবদুলাল বসু পল্টু সহ অনেকে।